বাঘের আতঙ্কে কাঁপছে ঝাড়গ্রাম। জিনাতের পর এবার যমুনা। বেলপাহাড়িতে জঙ্গলে যমুনা। বাঘের আতঙ্কে কাঁপছে ঝাড়গ্রাম জেলা। জিনাতের পর এবার পালালো যমুনাও। সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে নিখোঁজ। বেলপাহাড়ির জঙ্গলে অবস্থান যমুনার। মহারাষ্ট্র থেকে আনা হয়েছিল জিনাত ও যমুনাকে। জানিয়ে রাখবো, 15ই ডিসেম্বর 2.5 বছরের যমুনা পালিয়ে যায়। বন দফতর এবং পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে। বাঘ ধরতে দুই রাজ্যের যৌথ তল্লাশি জারি।
ঝাড়গ্রাম জুড়ে জিন্নাতের পর এবার যমুনার আতঙ্ক ঝাড়গ্রামের বেলপাহাড়ির জঙ্গলে। উড়িষ্যার রিজার্ভ ফরেস্ট থেকে পালিয়ে আসে যমুনা নামে একটি বাঘিনী। এই বাঘিনী উড়িষ্যা থেকে ঝাড়খণ্ডের গোটাশিলা জঙ্গল পার হয়ে ঢুকে পড়ে বেলপাহাড়ির জঙ্গলে। বন দপ্তর নাজেহাল এই বাঘিনীকে নিয়ে। একদিকে জিন্নাত, অন্যদিকে যমুনা। এই দুই বাঘের আতঙ্কে যেমন বেলপাহাড়ি, পাশাপাশি জামবনি দুটো থানা এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। গতকাল সকাল থেকেই, শুক্রবার দিন সকাল থেকেই এই বাঘিনীকে ট্র্যাপে ফেলার জন্য বন দপ্তর যৌথভাবে অভিযান শুরু করেন ঝাড়খণ্ড, বাংলা এবং উড়িষ্যার বন দপ্তর। পাশাপাশি সঙ্গে রয়েছেন পুলিশ প্রশাসনও। বেলপাহাড়ির যে সীমানাবর্তী গ্রাম কটুচুয়া, সেই কটুচুয়ার জঙ্গলে রয়েছে এই যমুনা নামের বাঘিনী। সেই বাঘিনীকে ধরতে নিয়ে আসা হয়েছে খাঁচা, পাশাপাশি তার খাবারের জন্য বন্দোবস্ত করা হয়েছে। গ্রাম পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে, বীরমাদল, জামাইমারি, শাখাভাঙ্গা, শিমুলপাল অঞ্চলের মধ্যে পড়ে এই গ্রামগুলো। সেই গ্রামগুলোকে সতর্ক করেছেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে বন দপ্তরের আধিকারিকেরা। মাইকিং করে বলা হচ্ছে সকাল থেকেই বিভিন্ন জায়গায় যেন সংঘবদ্ধভাবে মানুষ একসাথে থাকেন সন্ধ্যের পর এবং জঙ্গলে পাত কাটা, কাঠ পাতা কুড়োতে যেন তারা প্রবেশ না করেন এই মুহূর্তে, এবং গবাদি পশুকে নিরাপদ স্থানে যেমন রাত্রেবেলায় তারা রাখেন। পাশাপাশি গ্রামের মধ্যে সন্ধ্যের পর রাত্রির দিকে যেন তারা বাইরে আগুন জ্বেলে রাখেন, এই ধরনের সতর্কতা দেওয়া হয়েছে। তবে এই গ্রামগুলির মানুষ এখন আতঙ্কগ্রস্ত। এই বাঘ না ধরা পড়া পর্যন্ত মানুষ জঙ্গলে যেতে ভয় পাচ্ছেন।
তবে ঝাড়গ্রাম বন দপ্তরের আধিকারিক জানিয়েছেন, এই বাঘকে ধরার জন্য তারা সমস্ত রকমভাবে প্রচেষ্টা নিয়েছেন এবং সব রকম ব্যবস্থাই তারা গ্রহণ করেছেন। এখন দেখার এই বাঘকে পুনরায় উড়িষ্যার জঙ্গলে ফিরে দিতে পারেন নাকি এই জঙ্গল থেকে আরও অন্য কোনো জঙ্গলের মধ্যে প্রবেশ করে, সেদিকেই নজর সকলের। ঝাড়গ্রাম থেকে সোমনাথ কুম্ভকার, নিউজ টাইম।